আসসালামু আলাইকুম, Our Jannat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন, পবিত্র কুরআনে আল্লাহ তাআলা সরাসরি ঘোষণা করেছেন যে তিনি তার কোনো বান্দার উপর হতাশ হন না, এমনকি সে যদি সারা জীবন পাপ করেও থাকে। আজকের গল্পটি এমন এক যুবকের যার জীবন ছিল পাপে পরিপূর্ণ, কিন্তু তার জীবনের শেষ রাতের একটি কাজ এবং তার চোখের পানি আল্লাহের আরশকে কাঁপিয়ে দিয়েছিল। চলুন কুরআন ও হাদিসের আলোকে সেই শিক্ষণীয় ঘটনাটি শুনি, যা আপনার অন্তরকে নরম করে দেবে এবং আল্লাহের ভয়ে চোখে পানি নিয়ে আসবে। এক পাপী যুবকের শেষ রাতের তওবা। এক গ্রামে বাস করত আরমান নামের এক যুবক। তার জীবন ছিল গুনাহের অন্ধকারে ঢাকা। মদপান করা, জুয়া খেলা, মানুষের সাথে দুর্ব্যবহার করা, এমন কোনো পাপ ছিল না যা সে করত না। গ্রামের মানুষ তাকে দেখলে পথ বদলে নিত। বাবা মা মারা যাওয়ার পর তাকে সঠিক পথ দেখানোর মতো কেউ ছিল না। প্রতি রাতের মতো সেদিনও আরমান মদপান করে মাতাল অবস্থায় বাড়ি ফিরছিল। গভীর রাতে চারদিক যখন নিস্তব্ধ, তখন তার কানে ভেসে এলো একটি শিশুর কান্নার করুণ সুর। শব্দটি আসছিল পথের ধারের একটি জীর্ণ কুটির থেকে। মাতাল হলেও শিশুটির কান্না তার হৃদয়ে গিয়ে আঘাত করল। সে টলটলে টলতে সেই ঘরের দিকে এগিয়ে গেল। ঘরের দরজায় হালকা ধাক্কা দিতেই সেটি খুলে গেল। ভেতরে সে দেখল একটি দশ বছরের শিশু একটি টিমটিমে প্রদীপের সামনে বসে অধরে কাঁদছে, আর তার সামনে খোলা রয়েছে পবিত্র কুরআন। আরমান তার কর্কশ গলায় জিজ্ঞেস করল, এ ছেলে, এত রাতে কাঁদছিস কেন? শিশুটা ভয়ে কেঁপে উঠে বলল, আমার বাবা মা নেই, আমি এতিম। কাল সকালে আমাকে মাদ্রাসায় ভর্তি করানো হবে, তাই আমি রাতের বেলা কুরআন পড়ার অভ্যাস করছিলাম, কিন্তু আমার প্রদীপের তেল শেষ হয়ে যাওয়ায় আমি আর পড়তে পারছি না। এই কথা শোনার সাথে সাথে আরমানের বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। তার মনে হল, আমি কত বড় হতভাগা, আল্লাহের কালাম পড়ার জন্য এই মাসুম শিশু কাঁদছে, আর আমি সেই আল্লাহের নাফরমানিতে ডুবে আছি। তার মাতাল চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে শুরু করল। জীবনে প্রথমবার তার অন্তর অনুশোচনায় জ্বলে উঠল। সেই রাতেই সে মাতাল অবস্থাতেই আল্লাহের দরবারে দুহাত তুলে কাঁদতে কাঁদতে বলল, হে আমার রব, আমি আমার নিজের উপর অনেক জুলুম করেছি। আমি জানি আমি ক্ষমার যোগ্য নই, কিন্তু তুমি তো বলেছ তোমার রহমত থেকে নিরাশ হতে না। হে আল্লাহ, আমি এই নিষ্পাপ শিশুর কুরআন পড়ার জন্য তেলের ব্যবস্থা করছি। তুমি আমার এই ছোট্ট কাজটি কবুল করে আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমি ওয়াদা করছি, আজ থেকে আমি আর কখনো পাপের পথে যাব না।
এরপর আরমান দৌড়ে গিয়ে দোকান থেকে তেল কিনে এনে শিশুটির প্রদীপ জ্বালিয়ে দিল। শিশুটির মুখে হাসি ফুটে উঠল। সেই হাসি দেখে আরমানের মনে এক অভূতপূর্ব শান্তি নেমে এল। সেই রাতেই ঘুমের মধ্যে আরমান মৃত্যুবরণ করল। সকালে তার মৃত্যুর খবর পেয়ে গ্রামের লোকেরা স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু কেউ তার জানাজা পড়তে এল না। সবাই একমত হল যে এমন পাপীর জায়গা মুসলিমদের কবরস্থানে হতে পারে না। শেষ পর্যন্ত তার লাশ জঙ্গলের এক পাশে ফেলে রেখে আসা হল। কিন্তু যিনি অন্তরের খবর রাখেন, সেই মহান আল্লাহের পরিকল্পনা ছিল ভিন্ন। তিন দিন পর গ্রামের সবচেয়ে সম্মানিত ইমাম সাহেব স্বপ্নে দেখলেন এক নুরানি চেহারার ব্যক্তি তাকে বলছেন, হে ইমাম, তোমরা আমার এক প্রিয় বান্দার সাথে অবিচার করেছ। তার লাশ জঙ্গলে পড়ে আছে। যাও, তাকে যথাযথ সম্মান দিয়ে দাফন করো। সে মৃত্যুর আগে এমন তওবা করেছে যে আমি তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। ইমাম সাহেব তখন মানুষকে আল্লাহের রহমতের কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি পবিত্র কোরআনের সেই আয়াতটি পাঠ করলেন যেখানে আল্লাহ তাআলা বলেছেন, বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহের রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা যুমার তিপ্পান্ন নম্বর আয়াত। এরপর ইমাম সাহেব মানুষকে সহীহ বুখারীর সেই বিখ্যাত হাদিসটি শোনালেন, যেখানে একজন নারী শুধুমাত্র একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়ে JANNAT লাভ করেছিল। তিনি বললেন, যদি একজন পাপী নারী একটি পশুকে পানি পান করিয়ে ক্ষমা পেতে পারে, তবে যে ব্যক্তি একটি ইয়েতিম শিশুকে আল্লাহের কুরআন পড়ার জন্য সাহায্য করেছে, আল্লাহ কি তাকে ক্ষমা করবেন না? এই কথা শুনে গ্রামের মানুষের অন্তর কেঁপে উঠল। তারা তাদের ভুলের জন্য লজ্জিত হল। সবাই মিলে জঙ্গলের দিকে ছুটে গেল এবং দেখল তিন দিন পরেও আরমানের লাশটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় পড়ে আছে, আর তার চেহারা থেকে এক নুরানি আভা বিচ্ছুরিত হচ্ছে। এই দৃশ্য দেখে আর কারও চোখে পানি ধরে রাখার সাধ্য ছিল না। তারা বুঝতে পারল আল্লাহের রহমত কত বিশাল। সবাই মিলে কান্না ভেজা চোখে আরমানের লাশ তুলে এনে গোসল করালো, জানাজা পড়ল এবং সম্মানের সাথে দাফন করল। এই গল্পের মূল শিক্ষাটি লুকিয়ে আছে পবিত্র কুরআনের সূরা যুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে, যেখানে আল্লাহ আমাদের তার রহমত থেকে নিরাশ হতে নিষেধ করেছেন। আরমানের গল্প আমাদের শেখায় যে কোনো পাপই আল্লাহের ক্ষমার চেয়ে বড় নয়, যদি তওবা হয় ইনসাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, বান্দা যখন তওবা করে তখন আল্লাহ সেই ব্যক্তির চেয়েও বেশি খুশি হন যে মরুভূমিতে তার হারানো উট খুঁজে পেয়েছে। সহীহ বুখারী।
আসুন আমরা অন্যের পাপ বিচার না করে নিজেরা আল্লাহের কাছে ক্ষমা চাই। ভিডিওটি যদি আপনার মনে আল্লাহের ভয় এবং ভালোবাসা সৃষ্টি করে থাকে, তাহলে লাইক দিয়ে আপনার অনুভূতি প্রকাশ করুন এবং শেয়ার করে অন্যকেও তওবার পথে আসার সুযোগ করে দিন। আল্লাহের রহমতের এমন শিক্ষণীয় বাণী নিয়মিত শুনতে আমাদের Our Jannat চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আমিন।